জন্য আপনাকে অনুরোধ করছি। এবার শুভেচ্ছা বক্তব্য দিয়ে আজকের প্রোগ্রাম আরম্ভ করবে আমাদের বোয়ালিয়া থানা পশ্চিমের সম্মানিত আহ্বায়ক শামসুল হোসেন মিলু ভাই, শামসুল হোসেন মিলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর অন্তর্গত বোয়ালিয়া থানা পশ্চিম এর উদ্যোগে কর্মী সম্মেলন কর্মী সম্মেলনে উপস্থিত প্রধান অতিথি আহ্বায়ক আসলাম সরকার আসলাম ভাইকে মঞ্চ আসার জন্য আহ্বান করছে। রাজশাহী মহানগর যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন শিবলি ভাইকে মঞ্চ আসার জন্য সবিনয় অনুরোধ করছে। মাঝে উপস্থিত আছেন রাজশাহী মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আসলাম সরকার। অনুষ্ঠান পরিচালনা করার জন্য বোয়ালিয়া থানা পশ্চিমের সদস্য সচিব মোহন ভাইকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজশাহী জেলা বিএনপির সম্মানিত সদস্য গোলাম মোস্তফা মামুন ভাইকে তার আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব শাহরিয়ার আমিন বিপুল ভাইকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালিয়া থানা পশ্চিমের আজ কর্মী সম্মেলনে সঞ্চালনার দায়িত্ব দিচ্ছি শাহরিয়া খন্দকার নয়ন, আসাদুজ্জামান জনি ভাইকে।
ও প্রধান বক্তা সহ রাজশাহী মহানগর সিনিয়র নেতৃবৃন্দর সাথে পরামর্শক্রমে এই মুহূর্তে ষাটটি থানার সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব, সেক্রেটারিদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকে যে কর্মী সভা বোয়ালিয়া পশ্চিমের, সেটা সফল করার জন্য সবাইকে সবাইকে একসাথে থাকার জন্য অনুরোধ করছি। আর আজকে যেই এই মহানগর যেই কর্মী সভার থেকে উপহার দিবে বোয়ালিয়া থানার ইয়েকে, তাদেরকে যারা ওভাবে।
সালাম। আমাদের এই কর্মী সম্মেলনে আমাদের যে আহ্বায়ক
সম্মানিত সদস্য রাজশাহী সরকারি সিটি কলেজের সাবেক ভিপি তাজমুল তাল টুটুল ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এবং বোয়ালিয়া থানার সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়ন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি শামসুল হোসেন মিলু ভাই, উপস্থিত প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী ইরশাদ ভাই সহ বিশেষ অতিথি নজরুল হুদা নজরুল ভাই, আসলাম ভাই, শাফিক ভাই, জয়নাল আবেদিন শিবলি ভাই সহ অন্যান্য থানা, ওয়ার্ড সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালিয়া থানা পশ্চিমের পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজ কর্মী সম্মেলন, যেই কর্মী সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব বিকশিত হবে, নেতা তৈরি হবে, সিদ্ধান্ত নেবে রাজশাহী মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ। কিন্তু একটি কথা, আজ থেকে আড়াই বছর তিন বছর পূর্বে এই ফ্যাসিস্ট হাসিনার সময় যে সমস্ত নেতারা আহ্বায়ক সদস্য সচিব হওয়ার জন্য এক ধাপ জেলখানাতে যাওয়ার জন্য এগিয়ে এসেছিল, সিনিয়র নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, থানার সমন্বয়বৃন্দ যারা আছেন তাদেরকে বিবেচনার দৃষ্টিতে দেখবেন। তারা যেমন স্বৈরাচারী হাসিনার সময় আহ্বায়ক সদস্য সচিব ছিলেন, তারা যেন এই শান্ত পরিবেশেও সভাপতি সদস্য সচিব হতে পারে। প্রয়োজনে আপনারা তাদেরকে আরও প্রমোশন দিন, আরও উপরে নিয়ে যান, কারণ তাদের হাত ধরেই এই রাজশাহী মহানগরের নেতৃত্ব বিকশিত হয়েছে। আপনাদের সাথে পাশে তারা সব সময় ছিলেন। সর্বোপরি রাজশাহী মহানগরীর আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিবকে মেনে নিয়েই আমরা এই বিভিন্ন ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব হয়েছি।
আমি সহ সকলকে অনুরোধ করব, তারা সেই স্বৈরাচার হাসিনার সময় যেই সিদ্ধান্ত নিয়েছিল এখনো ঠিক সেই একটি সঠিক সিদ্ধান্তই নেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বোয়ালিয়া থানা কর্মী সভা সফল হোক, সার্থক হোক। ষাটটি থানার ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিবকে অভিনন্দন জানাই। আগামী দিনে তারা যেন সভাপতি সেক্রেটারি হয়। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। মহানগরের এই আজকে যাদেরকে দায়িত্ব দিয়েছে আমাদের কর্মী সভা করার জন্য, তারা যেই সিদ্ধান্ত নেবে, প্রয়োজনে আমাকে বাদ দিয়েও যদি সিদ্ধান্ত নেয়, এই দলের স্বার্থে, এই এই মহানগরের স্বার্থে, এই থানার স্বার্থে আমি আমি তা অক্ষরে অক্ষরে মেনে নেব। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি বোয়ালিয়া থানা পশ্চিমের যারা যুগ্ম আহ্বায়ক সদস্য আছেন তাদের।
এবার ষাটটি থানার দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক শফিকুল ইসলাম সাবিক ভাই ও বজলুল হক মন্টু ভাইকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব দিলাম।
ধন্যবাদ নয়ন ভাই। আমি যেহেতু দপ্তরের কাজ করি, আমাকে লেখালেখি করতে হয়, করছি।